তৃণমূল পঞ্চায়েত সদস্যর হাতে আক্রান্ত মা ও মেয়ে। জানা গেছে, দত্তপুকুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জয়পুল মেঠোপাড়া এলাকায় 242 নম্বর পার্টের তৃণমূলের পঞ্চায়েত সদস্য তাজউদ্দিন মা ও মেয়েকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে এবং বাঁশ তুলছে মারবে বলে। এমনই একটি ভিডিও হয়েছে ভাইরাল। অভিযোগ, পরিবারের এক সদস্যর থেকে জমি কিনেছিলেন এক হোটেল ব্যবসায়ী এবং বেআইনিভাবে বাড়ির অর্ধেক অংশ দখল করে জমি ঘিরছে ওই হোটেল ব্যবসায়ী। আর তারই প্রতিবাদ করলে মা ও মেয়েকে মারধর করে এলাকারই পঞ্চায়েত সদস্য তাজউদ্দিন শাহ। পাশাপাশি দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ করে আক্রান্ত ওই পরিবার। দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ জানানো হলেও এখনও পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ আক্রান্ত ওই পরিবারের। পাশাপাশি রাতের বেলায় বাড়িতে ঢুকতে না দেওয়ারও হুমকি দিয়েছে তাজউদ্দিন ও তার অনুগামীরা, এমনটাই অভিযোগ তুলছে আক্রান্ত ওই পরিবার।
আর তাজউদ্দিন ইরির ভেতরে আমারে ধরে মার, তাজউদ্দিন মেম্বার আমাকে ধরে মেরেছে।
তাজউদ্দিনকে গ্রাম সদস্য, গ্রাম সদস্য, গ্রাম সদস্য আপনাকে ওইভাবে অস্থিরভাবে গালিগালাজ এবং মারধর করছিল কেন?
হ্যাঁ, গ্রাম সদস্য ওর সঙ্গে নিয়ে সেরম গালাগালি। আর আমার নাতি একটু ফোন করেছে, ক্যামেরা করেছে, সামান্য একটু মানে ছবি তুলেছে, তাই এবার গিয়ে মোবাইল কেড়ে নিতে গেছে, তার বাসলে মারতে গেছে, মোবাইল বলে সে খিস্তি দিয়ে বাজে বাজে খিস্তি দিয়ে মোবাইল ওর ভেতর ভরে দেবো, ভরে দেবো মোবাইল, এইরকম বলছে।
আমাদের মোবাইল কেড়ে নিচ্ছিল, তাজউদ্দিন ফোনটা কেড়ে নিচ্ছিল আমাদের কাছ থেকে দরজা বোঝাচ্ছি।
এইবার গিয়ে বলে সেই এই মার এই মার বলে সেই মানে সবাই মিলে আমার গিয়ে মারতে আসতেছে।
প্রথম তাজউদ্দিন মেরেছে।
আর তাজউদ্দিন আমার শুধু মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। আর ওরা বলে এই চাল ভাঙ, চাল ভাঙ। আর ওদের শিখে দিয়েছে তাজউদ্দিন মেম্বার।
আপনারা তো গিয়েছেন, আপনারা তো গিয়ে দেখেছেন আমাদের ঘর বাড়িটা,
আর ওরা ওই পেপারে আমার একটা চুলো আছে, চাল আছে, সেই পেপারের চাল আমার ওই দিকে ভেঙে দিয়েছে, আমার বাথরুম ঘর ভেঙে দিয়েছে, আমার মুরগির খোপটা ওখান থেকে এনে এইদিকে উল্টে দিয়েছে ভেঙে, আর সব কাঠ কুটো এটা সেটা সব ঘরের দরজায় জড়ো করে দিয়েছে, বলে ধরিয়ে দেবো রাত্রির বেলা।
আপনারা তো গেছেন, দেখেছেন তো আমাদের বাড়িতে কি অবস্থা করেছে।
আমার স্বামীরই বলছে, বলে কই সে দাঁড়িয়ে, ওই ও ধরে নিয়ে আয়, ওরে মার্ডার করবো, ওরে পুঁতে দেবো, ওরে কোপাবো।
কোপাবে।
ওকে না পেয়ে কি আপনাকে মারধর করলো?
ও না পেয়ে ও পাইনি, ও পালিয়ে গেছে।
হ্যাঁ, বাবা ছিল না।
আপনার স্বামীকে না পেয়ে কি আপনাকে মারধর করলো?
আমাকে মারধর করলো, আমাকে মারধর করলো, আমার ওই ছোটো মেয়েরা মারধর করলো, আমার নাতিকে বাঁশ নিয়ে তাড়া করেছে, সে একটু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে,
আমার আমার মেয়ে চলে এসছে,
অভিযোগ জানিয়েছেন থানাতে?
এই এই করছে। হ্যাঁ হ্যাঁ, অভিযোগ থানাতে জানিয়েছি, থানা গেছিলো, ওখানে থানা গেছিলো, সে থানা বাবুকে মানে স্যারেরকে সে যা করেছে সে স্যারই বলবে, আমারে বলতে লাগবে না, স্যারই বলবে যে কি করেছে আমাদের।
মানছে না ওনাকে, মারছে ওনারই এমন।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আমি ন্যায্য বিচারটা চাই। আমি ওকে, আমি এখন জায়গা, আমি পৈতৃক সম্পত্তি, ও দেখে শুনে আমার ঘর আছে বাড়ি আছে, ও দেখে শুনে কেন জায়গা ওখানে কিনেছে, আমি সেটাই চাই, আমি বিচার চাই।
ওটা কবরস্থান, ওটা ওটা গোরস্থান বলে উঠলো।
আমি ওই জায়গা আমি দেব না। ওই আমরা বলেছি তো আমরা নেব, আমরা নেবো, আমাদেরকে দেয়নি, সেই হিসেবে ওরা নিতে দেয়নি, ওরা নিতে দেয়নি জায়গা, ওরা নিতে দেয়নি, আতাউল নিতে দেয়নি জায়গা।
আর সেই হিসেবে তো কোর্টের, আরে কোর্টের থেকে,
বলে আতাউলির দেবো, দেখি ওর কেরা কী করে জায়গা নেয়।
আরে না,
ওই জায়গাটা শুনে,
আমাদের বলেছে 1 লাখ টাকা, সেটি আতাউল নেয় 1 লাখ টাকা, তাহলে তোমাদের দিতেই হবে ঘুষ। আমি বলেছি দেখো 1 লাখ টাকা দেবো না, 50,000 টাকা আমরা দিতে পারি, ফাও আমি কেন খাওয়াতে যাবো কেলাপে। আর এবারকে শুনিনি, বলে 1 লাখ টাকা দিতে হবে, না দিলি নাহলে
আরে ওটা তো গোরস্থান,
ওই জায়গাটা শুনে
তোমাদেরকে জায়গা ও দেবো। মেম্বার মানুষে কি করে উনি দখল করতে যায়, আর আমাদেরকে কি করে গায়ে হাত দেয়, আমাদের এইগুলো আমার কি করে আমাদের গায়ে হাত দেয়, আর আমাদের কি করে মারতে পারে।
আর উনিও বা কি করে নিল?
উনি থানায় বসে, ওই তাজউদ্দিন থেকে থানায় আমরা এসছি, তাজউদ্দিন পাত্তা দেয়নি, টেবিলে বসে বলা হয়েছে, তাজউদ্দিন আমার স্বামীকে বলছে, ও আমরা 10 দিন ওখানে বসেছি, আমাদেরকে মানিনি, 10 দিন একদিনও বসিনি। আর তাজউদ্দিন মিথ্যে করে বলেছে, আর বলেছে আমার স্বামী নাকি গালাগালি করেছে বাজে বাজে, কিছুই করিনি, তাজউদ্দিন এরকম মিথ্যে কথা বলেছে।
তাজউদ্দিন সব মিথ্যে মিথ্যে বলছে।
আমি বলেছি তুমি তাজউদ্দিন, তুমি একটা মেম্বার মানুষ হয়ে তুমি এই কথা কি বলতে পারলে? তুমি কি এখানে কি কথা ভাজাচ্ছ? কেন তুমি এইগুলো বলছো?
থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, পুলিশ গিয়ে উল্টো বলছে তুমি ওই মহিলার কথা শুনবে, ওই মহিলার কথা কেন শুনবে? তুমি মহিলা চোখ দিয়ে একটু পানি বের করলে মহিলার কথা তোমার শুনতে হবে?
কে বলছে? কে?
ওই তাজউদ্দিন বলছে, তাজউদ্দিন বলছে
তাজউদ্দিন
পুলিশ আশ্বাস দিয়েছে আপনাকে?
মহিলা। হ্যাঁ হ্যাঁ পুলিশ অ্যাকশন দিয়েছে না, পুলিশই কিচ্ছু করতে পারিনি।
পুলিশ আশ্বাস দিয়েছে আপনাকে?
স্যার বলে আমি বোকা হয়ে গেছি, স্যার সেই আমার মারছে, স্যারের সামনে আমার মারছে, সবাই মিলে মারতে আসছে, স্যার এরকম মানে পা ধরছে, স্যারের কে মানছে না, স্যার ডিঙে ডিঙে, স্যার শুধু বলছে আমার গায়ে ধরে হাত দিয়ে বলছে আপনি যান, আপনি যান, ওই একটু ওইদিকে যান, আপনি ওর মারছে ওইদিকে যান।
স্যার ধরছে
আমি বলি এখানে তাও একটু একটু যাচ্ছি, সব স্যারেরা আমার ওইরকম করতে করতে সেই রাস্তায় নিয়ে গেছে, আমার সেই ওই দোকানের সামনে আমার মারতে গেছে। ওই এটা জয়পুর মেঠোপাড়া, মাঠপাড়া, এই মেঠোপাড়া, জয়পুর
ওই ঘরটার ওখানে।
আপনার নাম?
গ্রাম, জয়পুর মেঠোপাড়া।
আপনার নাম?
নাম।
আমার নাম মোসলেমা বিবি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আমার পাড়ায় একজনা বসবাস করে, সে টোটাল তার জায়গা হচ্ছে 1.5 কাঠা, পরে 1.5 কাঠা কিনেছে, সে টোটাল 6 কাঠা জায়গা দখলে করে আছে। এবারে আমারই পাড়ার ছেলে, আর ও যেটা, ও কিন্তু আমার পাড়ার না, ওটা হচ্ছে অন্য পাড়ার লোক। আমার পাড়ায় যে ভদ্রলোক জায়গাটা কিনেছে সে খুবই গরিব মানুষ। তার জায়গাটা দীর্ঘদিন ধরে ওকে বলছে যে জায়গাটা আমাকে করে দাও, আমি পঞ্চায়েত হিসেবে আমাকে একাধিকবার বলেছে, আমি বারবার বলি। হঠাৎ গতকাল ও বেড়া টেড়াগুলো কারুর ইঙ্গিতে আর কি কেউ উস্কাইয়েছে পিছন থেকে, যার কারণে মনে হয় আমার ও কালকে বেড়াটা পুরো কেটে দিয়েছে। আজকে সকালে আমরা আসলাম, আসার পরে আমি জিজ্ঞাসা করছি বেড়াটা কে কাটতে বললো তোমার?
তখন ও আমাকে বলছে তোমার কি, তোমার বাবার জায়গা? তারপরে অকথ্য ভাষায় তো খিস্তি খামারি করেছে তার আগে। তারপরে আমি যখন ব্যাপারটা বলছি তখন ও আমাকে ধাক্কা দিচ্ছিল। যখন ধাক্কা দিচ্ছিল তখনই আমি একটু, আমারই একটা একটু মিস্টেক হয়েছে, আমার রাগের মাথায় আমি একটু ঠেলে দিয়েছি, উনি পড়ে গেছে। পড়ে গিয়ে আমরা যে আর কি পড়ে যাওয়ার পরে তারপরে আমি বললাম যে ঘেরাটাই থাকবে পঞ্চায়েত থেকে, যেটা আমার প্রধান উপপ্রধান থেকে যেটা মিটমাট করবে সেটা হবে।
একেবারে আপনি একটা গ্রাম সদস্য, আপনার নামে দত্তপুকুর থানায় এলিগেশন, কি বলবেন?
এখন কি বলবো বলুন তো, পাড়ায় তো আমার থাকতে হবে, পাড়ায় আমার পাড়ার লোক, তাদেরও তো দেখতে হবে। বলেন দীর্ঘদিন ধরে ওই মহিলার মুখে লাগতে পারি না, এত পরিমাণ খিস্তি খামারি করে। তা কেউ না কেউ, আমি না করলে আরেকজন যে যাবে তার নামেই তো করবে, তার থেকে বরঞ্চ মেম্বারের নামেই করুক, আর কী করবো বলেন।
তার জন্যই কি আপনি গায়ে হাত তুলেছেন?
গায়ে হাত দেওয়া তো না, অ্যাকচুয়ালি ঠেলে দেওয়ার দিকে উনি পড়ে গেছে, কী করবো। তখন এই দীর্ঘদিন ধরে 3-4 মাস ধরে এই যন্ত্রণা নিতে পারছি না, পাড়ায় তো অন্য কোনো ঝামেলা নেই, ওই মহিলা নিয়েই যন্ত্রণা আছি।
নাম, কোন দায়িত্ব,
আমার নাম তাজউদ্দিন শাহ,
কোন দায়িত্ব আছেন?
আমি এমনি মেম্বার, গ্রাম সদস্য, তৃণমূল দলের।
গ্রাম সদস্য, কোন দল?